শান্তিনিকেতনের পর্যটক এবং স্টুডেন্টদের সুরক্ষার স্বার্থে বেশ কিছু স্টেপ নিয়েছি। আপনারা জানেন যে আমরা এখানে ট্যুরিস্ট পুলিশ চালু করেছি, আপনারা জানেন আমরা এখানে সাইবার সেল চালু করেছি। একই সঙ্গে আমরা একইভাবে আমাদের বীরভূম জেলা পুলিশ থেকে উইনার্স টিম এই জায়গার জন্য দেওয়া হয়েছে। এদের কাজ হচ্ছে, এরা আমাদের ব্ল্যাক কমান্ডো লেডি কন্টিনজেন্ট আছে এবং তারা যেটা করবে, তাদের যে ডিউটি আওয়ার্স অলমোস্ট সকাল ছটা থেকে রাত্রি এগারোটা অবধি, তারা এই সময়তে এখানকার সমস্ত স্টুডেন্ট, পথচারী, পর্যটক এবং এখানকার বাসিন্দা যারা আছে তাদের সঙ্গে তাদের সেফটি সিকিউরিটি নিয়ে তারা একদম ফার্স্ট রেসপন্ডার থাকবে। অর্থাৎ তাদের রাস্তাঘাটে চলতে কোনো অসুবিধে হচ্ছে কিনা, কোনো ক্রাইম হচ্ছে কিনা, কোথাও কোনো স্ন্যাচিং হচ্ছে কিনা, কোথাও ইভটিজিং হচ্ছে কিনা, এই সমস্ত ক্রাইমকে তারা হবে ফার্স্ট রেসপন্ডার। এবং তারা যেহেতু সবসময় ঘুরছে, স্কুটি আমরা দিয়েছি এদেরকে, ফলে এদের সবসময় এদের চোখে চোখে থাকবে সবাই এবং এরা এদের ফোন নাম্বার শেয়ার করছে, আমাদের কন্ট্রোল রুম নাম্বার শেয়ার করা হচ্ছে এবং যে থানায় কাজ করতে যাচ্ছে সেই থানার নাম্বারও শেয়ার করছি আমরা। আপনাদের মাধ্যমে আমি এখানকার যারা আছেন, যারা পর্যটক, যারা ব্যবসাদার, যারা ছাত্রছাত্রী আছেন, প্রত্যেকের কাছে একটা নাম্বার দিতে চাই, যে নাম্বারে ফোন করলে আমাদের এই first responder, lady contingent team, winners team তক্ষুনি সেই জায়গায় পৌঁছে গিয়ে তাদেরকে সেই সমস্যার সমাধান করবে। নাম্বারটি হচ্ছে eight zero zero one four nine five triple zero. আমি নাম্বারটি আরেকবার বললাম, eight zero zero one four nine five triple zero. এটি আমাদের কন্ট্রোল রুমের নাম্বার। এখানে ফোন করলে যিনি ফোন করছেন তার জায়গাটা বলে দিলে আমাদের উইনার্স টিম তাদের স্কুটি, তাদের টিম নিয়ে সেখানে পৌঁছে যাবে। এবং যারা যেখানে যারা থানায় ডিউটি করতে যাচ্ছেন, সেটা বোলপুর হোক বা শান্তিনিকেতন, তার সঙ্গে থানার অফিসার থাকছে, যারা লোকাল অফিসার, যারা জায়গা চেনে। এবং শুধু শান্তিনিকেতন, সোনাঝুরি বা এই বিশ্বভারতী ক্যাম্পাস নয়, যেখানে পর্যটকরা যান, মানে আমাদের কঙ্কালীতলাতেও কিন্তু ওনারা যাচ্ছেন, দুবরাজপুরে যাচ্ছেন, বক্রেশ্বরে যাচ্ছেন। ফলে এই উইনার্স টিম কিন্তু আমাদের কাছে একটা অ্যাসেট। আমরা মনে করি এই বোলপুর জেলা পুলিশের এই উইংটি আমরা যারা ইন্টারাকশন করছি মানুষের সঙ্গে, মানুষের সঙ্গে যারা সেবা দিচ্ছি, তাদের কাছে একটা বড় অ্যাসেট হয়ে উঠবে ভবিষ্যতে। আমরা চাইবো আপনাদের মাধ্যমে, আমার সাংবাদিক বন্ধু ভাইদের মাধ্যমে এই বার্তা সবাইকে পৌঁছে দেওয়া যে উইনার্স টিম, বীরভূম জেলা পুলিশ, শান্তিনিকেতন থানা এবং আমরা সবাই তাদের সুরক্ষার জন্য জাগ্রত আছি। Thank.